তো এই হচ্ছে মেলা গ্রাউন্ড, তোমরা দেখতে পাচ্ছ যেদিকে তাকাবে সেদিকে কিন্তু বই আর বই।
আর এটা সেলফি জোন, এখানে প্রচুর লোক আসছে, সেলফি তুলছে।
মানে যারা যারা মুভিগুলো মিস করেছো, দেখোনি, তো তারা অবশ্যই এইগুলো পড়তে পারো।
হাজার স্পট দিয়া এই সাইকেল করা।
বইমেলা কিন্তু প্রত্যেকবার বিভিন্ন দেশের ওপর থিম হয়, তোমরা সবাই জানো। আর এবছর বইমেলার থিম হচ্ছে কিন্তু, তো দেখো এখনকার যুগে আমরা মোবাইল, ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া যত ইউজ করি না কেন, বই পড়া বা বইয়ের সাথে যে আমাদের সম্পর্ক সেটা কিন্তু কোনোদিনই কমবে না।
তো বই লাভারদের জন্য সুখবর, শুরু হয়ে গেছে কলকাতার সব থেকে বড় বই মেলা কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। তো সেখানেই আমরা আজকে চলে এসেছি। এই বছরের বুক ফেয়ার সাতচল্লিশতম বর্ষে পা দিয়েছে, আর এখানে হাজারটারও উপরে স্টল রয়েছে।
তো চলো আজকে আমরা বুক ফেয়ারে চলে এসেছি এবং এই বুক ফেয়ার কিন্তু কত দিন আছে এবং কলকাতার কোন জায়গায় হচ্ছে সমস্ত ডিটেলস দেবো কিন্তু আজকের এই ভিডিওতে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কি করবে,
ভিডিওটাকে লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ সবে শুরু হয়েছে আর বইমেলা যেন আমাদের কাছে খুবই স্পেশাল, তাই প্রচুর শেয়ার করো,
আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেটা ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো চলো বইমেলায় যাওয়া যাক।
তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি বুক ফেয়ারে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ বইমেলা প্রাঙ্গণ। তো বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, গেটটা আমার অপরূপ লাগছে, লন্ডনের ব্রিজের আদলে কিন্তু করা হয়েছে। তো এটা হচ্ছে পাঁচ নম্বর গেট এবং এইদিকে আরো গেটস রয়েছে, যত তোমরা যাবে এদিকে ছয় সাত আরো গেট রয়েছে। আর এবার তোমাদের বলে দিই শুরুতে ঢোকার আগে অ্যাড্রেসটা, তোমরা বইমেলা আসবে কি করে। তো আমার সামনে সোজা রাস্তাটাই হচ্ছে করুণাময়ী মেট্রো, বা এই যে দেখতে পাচ্ছ মেট্রো, করুণাময়ী মেট্রো। তোমরা শিয়ালদা থেকে করুণাময়ী মেট্রো ধরে একদম করুণাময়ীতে নামবে, নেবেই জাস্ট কিন্তু তোমরা পেয়ে যাবে বুক ফেয়ার। এছাড়াও বিধাননগর থেকে কিন্তু তোমরা বিভিন্ন রকম বাসের অপশন পেয়ে যাচ্ছ, যেগুলো তোমাদের বুক ফেয়ারে কিন্তু পৌঁছে দেবে। আর যারা গাড়ি বা এবং টু হুইলার ফোর হুইলার নিয়ে আসছো তাদের পার্কিংয়ের একটা সমস্যা থাকে, সেটা তোমরা দেখিয়ে দিচ্ছি যে রাস্তার এই যে ওপারটা তোমরা দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল মতো করা রয়েছে, এইখানে কিন্তু পিছনে গ্রাউন্ড রয়েছে, ওই গ্রাউন্ডের মধ্যেই কিন্তু সমস্ত পার্কিং রয়েছে, যেখানে পার্কিং কিন্তু চার্জেস রয়েছে। ঢোকার আগে তোমরা এরকম গ্রাউন্ড ম্যাপ তোমরা প্রত্যেকটা গেটের সামনেই কিন্তু পেয়ে যাবে। এটা দেখে তোমরা গেলে তোমাদের যেটা প্রিয় বুক স্টল বা যেটা তোমরা যেতে চাইছো সেগুলো খুঁজতে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো এবার তাহলে কি
যাওয়া যাক।
তো এই হচ্ছে মেলা গ্রাউন্ড, তোমরা দেখতে পাচ্ছ যেদিকে তাকাবে সেদিকে কিন্তু বই আর বই। এই বইয়ের সাথে কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক, তোমরা সবাই জানো আমরা ছোটবেলা থেকে বই পড়তে ভালোবাসি। এবং মেলায় ঢুকে যেটা দেখতে পেলাম, এই দেখো
এই হলো এখানে প্যাচার মতো করেছে, সেটা সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির পাশে করেছে। আর এটা সেলফি জোন, এখানে প্রচুর লোক আসছে, সেলফি তুলছে, আর এটা বেশ সুন্দরভাবে কিউট লাগছে। তো আমরা পাঁচ নম্বর গেট থেকে ঢুকেছি, তো এই ফার্স্টে এটা পড়েছে।
পাঁচ নম্বর গেট থেকে ঢুকলে কিন্তু তোমরা পাবে দেশ পাবলিশিং। তো এদের কিন্তু খুবই পপুলার, তোমরা জানো। এবং সামনে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কলকাতা বুক ফেয়ারের গিল্ড হাউস, যেটা প্রত্যেকবার সাজানো হয়, এবছরও সাজানো হয়েছে। এবং ভেতরে কিন্তু এসবিআই এর এটিএম রয়েছে, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জানো, মানে পয়সা কড়ি তোলার জন্য খুবই দরকার। তো এটিএম রয়েছে এবং এই গিল্ড হাউসটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এছাড়াও রয়েছে I love book fair, দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রত্যেকবার এখানে সাজানো হয় এবং এটা কিন্তু ফটো তোলার জন্য খুব একদম হাইলাইটেড জায়গা বলা যায়। দেখো ম্যাডাম চলে গেছে ছবি তোলার জন্য, তো যাকেই দেখবে সেই কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলবে। তো বেশ ভালো এবং সুন্দর করেছে। আর এদিকটা এলে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের অনেক কিছু দেখতে পারবে, মানে পশ্চিমবঙ্গ সরকারের। যেমন দেখো এদিকে একটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কিন্তু একটা কাউন্টার রয়েছে। আর যেটা ভালো লাগে এবছর যে যেটা স্টেজ করেছে, মানে যেটা প্রোগ্রাম ওইগুলো হয়, সেটা হচ্ছে এই কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং চারিদিকে দেখো এখন লাইট এবং ফুল গাছ ভালো করে সাজিয়েছে। আর ভেতরে বিভিন্ন রকম কিন্তু প্রোগ্রাম এখন হচ্ছে, তোমাদের দেখাচ্ছি আমি। একটা ভালো জিনিস যেটা আমি দেখতে পারলাম, তোমরা যে যেখান থেকেই আসো না কেন বিভিন্ন রকম কিন্তু বাস অ্যাভেলেবেল রয়েছে এই বইমেলা আসার জন্য। তো তার একটা কিন্তু চার্ট এখানে করে দেওয়া হয়েছে, তোমরা দেখো দেখতে পাচ্ছ। তো বিভিন্ন জায়গার কিন্তু বাস এখানে চার্ট পেয়ে যাবে তোমরা। তো এটা জাস্ট একবার পজ করে দেখে নিও যদি তোমরা আসতে চাও, তো এটা দেখে নিলে তোমাদের আশা করি অসুবিধা হওয়ার হবে না। এটা কিন্তু জাস্ট অপূর্ব সাজিয়েছে দেখো, মানে পশ্চিমবঙ্গ মণ্ডপ বলে লেখা রয়েছে। আর এটা কিন্তু এই জাস্ট এলইডি স্ক্রিন দিয়ে করেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। ব্যাপক লাগছে এটা দেখতে। এবং চলো ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বাইরের মতো ভেতরটাও বেশ সুন্দরভাবে সাজানো, তো এইভাবে পুরো জায়গাটা জুড়ে রয়েছে।
দেখতে পাচ্ছ বেশ ভালো ভালো কিন্তু বইয়ের কালেকশন তোমরা এর ভেতরে পেয়ে যাবে। প্রায় চারিদিক দিয়ে কিন্তু রয়েছে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোসের দেখো ওদিকে জীবনের ওপর বই রয়েছে,
তারপরে এখানে নজরুল স্নাতক বক্তব্য বক্তৃতা মালাও রয়েছে, আর প্রচুর প্রচুর আছে, মানে দেখে শেষ করতে পারবে না।
হুম প্রচুর রয়েছে।
তো এখানে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন বসেছে। এখানে এইভাবে পোস্টার দেওয়া আছে, পশ্চিমবঙ্গে চারুকলা রয়েছে, তারপরে সঙ্গীত একাডেমির রয়েছে, নাট্য একাডেমির রয়েছে। তো এইভাবে কোনটা কি বিভাগের রয়েছে সেটা মেনশন করা রয়েছে।
দু চাকায় করেছে খাড়া, তোর হাজার ইস্পত দিয়া এই সাইকেল করা, চিন্তা করে দেখ না একবার।
তো এখানে রয়েছে তিনশো একাত্তরতম স্টলে রামকৃষ্ণ মিশন আশ্রম। তো রামকৃষ্ণ বিবেকানন্দের যারা বই নিতে ইচ্ছুক তারা এই স্টলে চলে আসবে। এখানে প্রচুর বইয়ের কালেকশন রয়েছে। ট্যুর হেল্প পাবলিকেশন বলে আছে। তো সারা বছর যারা ঘুরতে পছন্দ করো বা ঘোরা রিলেটেড ইনফরমেশনের জন্য এই স্টলটা কিন্তু সেরা।
তো দেখো এখানে কিন্তু বিভিন্ন জায়গার কিন্তু এক একটা করে বই রয়েছে, যেমন আমাদের সিকিম, উত্তরবঙ্গ, এদিকে দক্ষিণবঙ্গ, সব জায়গার কিন্তু ট্রাভেল গাইডের ওপর বই, যেটা কিন্তু খুবই ভালো। মানে শুধু লেখা নয়, গাইডের ওপর তোমরা পাবে কীভাবে যাবে, কীভাবে সমস্ত কিছু। এখানে দেখো পাহাড় ট্রেক করার গাইড, এই ট্রেকিং গাইডের ওপর কিন্তু বিভিন্ন রকম বই রয়েছে এবং আরও বিভিন্ন জায়গার রয়েছে। মানে তোমরা যদি বিদেশ আরও বিভিন্ন জায়গায় যেতে চাও তো সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পারো, সেরকম টাইপের কিন্তু বই তোমরা এখানে পেয়ে যাবে।
তো বইমেলা বড়দের সাথে সাথে বাচ্চাদেরও, তোমরা জানো প্রচুর বাচ্চারাও আছে যারা বইমেলায় আসে, তো তাদের জন্য এই স্টলটা four two five four two five চারশো পঁচিশ নম্বর স্টল। সেখানে কম দামে ছোটদের কি কি বই আছে চলো ভেতরে গিয়ে দেখা যাক। তো এখানে রামায়ণ মহাভারত থেকে শুরু করে জুরাসিক ওয়ার্ল্ড, যেটা ছোটবেলায় আমার বেশ ভালো লাগতো, আলাদিন আশ্চর্য প্রদীপ, এছাড়া ভূতেরও প্রচুর কমিক্স রয়েছে। তো বাচ্চাদের ছোটদের এখানে আবৃত্তি থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এই চাঁদের বাড়ি, যেটা বেশ অসাধারণ, আর আমাদের সকলের প্রিয় একহাড়ি গোপাল ভাঁড়, যেটা ছোটবেলায় খুব কম লোকই আছে যারা বলবে পড়েনি। প্রচুর প্রচুর এখানে বইয়ের স্টল আছে, সেটা ভূতের বলো, কমিক বলো, রামায়ণ মহাভারত সমস্ত কিছু আছে। এছাড়া শিক্ষার জন্য ওয়ার্ড বুক রয়েছে। তো সমস্ত কিছু এখানে বাচ্চাদের জন্য এই স্টলটা কিন্তু খুব ভালো। তো মেলায় প্রত্যেকবারের মতো এবারও প্রচুর ফটো সেকশন তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষের দাঁড়িয়ে ছবি তুলছে। তো তোমরা যারা বই পড়া ছাড়াও ফটো তুলতে পছন্দ করো তারা কিন্তু এখানে প্রচুর জায়গা পেতে চলেছো।
তো এই মেলায়তে তো বিভিন্ন রকমের কিন্তু বুক স্টল রয়েছে, আর এক একটা কিন্তু খুব সুন্দর লাগে। তার মধ্যে যেটা আকর্ষণ করলো আমাকে, এইটা দেখো মানসী পাবলিশিং হাউস, এটা কিন্তু ব্যাপক লাগছে। এর বাইরে দাঁড়িয়ে কিন্তু তোমরা ছবি টবিও তুলতে পারো, বেশ ভালো লাগবে, বেশ আকর্ষণীয় লাগছে কিন্তু এটা। আর এবারে মেলায় কিন্তু তোমরা এরকম বা এরম টাইপের এরকম প্রচুর কিন্তু স্টল পেয়ে যাবে, যেগুলো খুব সুন্দর সুন্দর সাজিয়েছে। তার পাশেই দেখো রয়েছে ফ্যামিলি বুক শপ, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে।
এরকম প্রচুর জায়গা আছে যেখানে তোমরা ফটো যারা তুলতে পছন্দ করো তারা এইসব জায়গায় দেখো এরকম প্রচুর জায়গা রয়েছে যেখানে তোমরা অনায়াসে ফটো তুলতে পারো। বেশ সুন্দর সুন্দর স্টলের বাইরে এরকম করেছে। আর প্রচুর লোক যারা বই পড়তে ভালোবাসে না, তাদের কি হচ্ছে ছবি তুলতে ভালোবাসে, তো তাদের জন্য এবার কিন্তু প্রচুর জায়গা রয়েছে। তো বাচ্চাদের জন্য আরেকটা স্টল হচ্ছে চিত্রলেখা স্টল, যেই স্টল নাম্বার হচ্ছে থ্রি ফর্টি থ্রি স্টল। তো এখানে যারা ছবি আঁকতে ভালোবাসে তাদের জন্য এই স্টলটা কিন্তু সেরা লাগলো আমার। তো এখানে বাচ্চাদের সাথে সাথে বড়দেরও প্রচুর আছে, যেমন মান্ডালা আর্ট আমার খুব প্রিয় একটা আর্ট, কাঁথা স্টিচের রয়েছে, তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে। বাচ্চাদের ফ্রুট কালারিং বুক রয়েছে, মানে বাচ্চাদের কিন্তু এখানে সেরা, বাচ্চাদের সাথে সাথে বড়দেরও প্রচুর জিনিস রয়েছে এই কাউন্টারে।
চলে আসলাম হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন প্রকাশন, তিনশো চৌত্রিশ নাম্বার স্টল। আর এই স্টলে কিন্তু যেটা আমার ভালো লাগে, আমি প্রত্যেকবার আসলে ভিজিট করি, সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের সমস্ত রকম বই তোমরা পাবে। চলো ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে।
রাজার দেশে সংগ্রহ করুন।
তো এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত রকম সত্যজিৎ রায়ের ওপর তোমরা পাবে। যেমন দেখো ফেলুদা, ফেলুদা পঞ্চাশ, ফেলুদা ফিফটি তোমরা পাচ্ছ, সাথে কিন্তু হীরক রাজার দেশে পাচ্ছ। মানে যারা যারা মুভিগুলো মিস করেছো, দেখো নি, তো তারা অবশ্যই এইগুলো পড়তে পারো, বা এগুলো তো লেজেন্ডারি এক একটা ফিল্ম, জাস্ট কিছু বলার নেই। রয়্যাল বেঙ্গল রহস্য রয়েছে, বাক্স রহস্য রয়েছে। তারপরে এদিকে দেখো ব্যোমকেশ, যেটা আমার অল টাইম ফেভারেট ব্যোমকেশ রয়েছে। সত্যজিৎ একশো, যেখানে সত্যজিৎ রায়ের সম্বন্ধে তোমরা অনেক কিছু জানতে পারবে এখানে। প্লাস এরকম একটা দেখো মনুমেন্ট মতো করেছে, যার উপর সত্যজিৎ রায়ের সমস্ত কিছু বইগুলো কিন্তু এখানে রয়েছে। আর চারিদিকে হচ্ছে প্রচুর বই, প্রচুর, মানে তোমরা ঘুরে শেষ করতে পারবে না একদিনে, এই মেলাটা ঘুরে শেষ করা সম্ভবই না। প্রচুর স্টল আর বিভিন্ন রকম প্রকাশনীরা কিন্তু ওখানে রয়েছে প্রেজেন্ট। তো তারা এখানে বেশ সুন্দর সুন্দর কিন্তু বই পাচ্ছ।
আজকাল
এখানে দেখো আজকালের কিন্তু একটা কাউন্টার রয়েছে, যেটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এই হচ্ছে আজকালের একটা অনেক বড় স্টোর রয়েছে, স্টল রয়েছে দেখতে পাচ্ছ। তো বেশ সুন্দর করে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বিভিন্ন রকম কিন্তু বই তো ভেতরে রয়েছে। এছাড়াও এর অপোজিটে এবিপি আনন্দের একটা স্টল রয়েছে, দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। তারপরকে দেখলাম যিনি কবিতার বিভিন্ন কিছু দেখো বিক্রি করছেন বা সেল করছেন, মাথায় সমস্ত কিছু লাগিয়ে এবং গায়ে এরকম লাগিয়ে উনি সেল করছেন, যেটা দেখতে বেশ কিন্তু ভালো লাগছে। এই দিকটায় তোমরা যে যা স্টোরগুলো দেখছো এগুলো সব কিন্তু ফরেন কান্ট্রি স্টোর। দেখো Argentina, Bangladesh, Great Britain, Costa Rica, আরও কিছু কিন্তু রয়েছে। তো এখানে প্রত্যেক বাড়ি তারা থাকেন। এ দেখো জার্মানির কিন্তু স্টোর রয়েছে, আর এদিকে তার পাশে ফ্রান্সেরও রয়েছে। এই ফ্রান্সটা কিন্তু এখনো অব্দি রেডি হয়ে ওঠেনি, হয়তো কাল পরশু ঠিকঠাক করে রেডি হয়ে যাবে। আর জার্মানি মোটামুটি সেজে উঠেছে, বাট যেটা দেখছি পুরোপুরি সুন্দর এবং বেশ ভালো লাগছে যে ব্রিটিশ কাউন্সিলের যে স্টোরটা রয়েছে। বইমেলা কিন্তু প্রত্যেকবার বিভিন্ন দেশের ওপর থিম হয়, তোমরা সবাই জানো। আর এবছর বইমেলার থিম হচ্ছে কিন্তু ব্রিটিশ, এবং ব্রিটিশের যে দেশ সেটার ওপরে কিন্তু করা। তো তাদের কিন্তু কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সাজানো হয়েছে কাউন্টারটা, ব্রিটিশ কাউন্সিল বলে লেখা রয়েছে। তো চলো ভেতরে যাই এবং ভেতরে গিয়ে দেখাই কি কি আছে তোমাদের।
So I think this is a really profound example of how, and Cleaning our house.
ভাল লাগলো সেটা হচ্ছে দেখো এখানে একটা গ্রেট বলে লেখা রয়েছে, আর সেটাকে কিন্তু বই দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে না, heavy লাগছে এটা দেখতে।
So, I'll kind of put this to you. What, what has this kind of uh, loose, squishy thing got to do with Tom Cruise, right?
আর এখানে ভাগ করা আছে, ফিকশনটা ওইদিকে, সিভিল সার্ভিসেস এইদিকে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আর লিটারেচার, যেটা আমার বেশ ভালো লাগে। তো এই পার্টটা হচ্ছে এখানে। তো এখানে প্রচুর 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 বই রয়েছে, তো তোমরা এখানে দেখতে পারো তোমাদের পছন্দের মতো। আর পুরো জায়গাটা জুড়ে বেশ সুন্দরভাবে সাজিয়েছে, অনেকটা জায়গা জুড়ে।
On this scientific discipline has been absolutely profound. Nature of change that we're seeing.
Phone booth একটা করা আছে, যেখানে অনেকে ছবিও তুলছে আর দুজনে মিলে ভিতরে গিয়ে গল্পও করছে। বেশ সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে।
তো এই হচ্ছে ব্রিটিশ কাউন্সিল, তার ঠিক অপোজিটে কিন্তু একটা বড় তাঁবু মতো রয়েছে, তার ভিতর প্রচুর প্রকাশনীর বই রয়েছে। তো চলো আমরা একটু ভেতরে যাই, গিয়ে দেখি কি কি রয়েছে।
তো বাংলার সাথে সাথেও ইংলিশেরও এখানে প্রচুর বুক স্টল রয়েছে। ইংলিশ কেন, ইংলিশ, বেঙ্গলি ছাড়াও বিভিন্ন ভাষারও বই রয়েছে। এই কাউন্টারে প্রচুর ভালো ভালো আছে, যেমন বুক অফ যোগা যেটা দেখছি, the mindfulness journal রয়েছে। তো এই পোর্শনটায় এই বুক স্টলটা কিন্তু আমার সেরা লাগলো, এই ঢুকেই ফার্স্ট যে স্টলটা। এছাড়া মার্ক জুকারবার্গ রয়েছে, তার সাকসেসের সিক্রেট। আর এই পোর্শনটা বেশ ভালো লাগলো, যেখানে সাইকোলজির বই দেখছি, আর এগুলো বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে, ডেকোরেশনটা কিন্তু অসাধারণ করেছে। তো আরেকটা বই যেটা আমার বেশ ভালো লাগলো, হ্যাপিয়ার হিউম্যান, যেটা দেখলাম বেশ সুন্দর সুন্দর পয়েন্টস রয়েছে, টপিকগুলো বেশ ইন্টারেস্টিং ছিল। ছাড়া মিস্ট্রিয়াস অফ the universe. তো এখানে আমি প্রচুর টাইম স্পেন্ড করছি, তো এখানে প্রচুর বই আছে যেগুলো আমার ভালো লেগেছে, তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। এছাড়া যেটা আমি বলছিলাম, অন্য ধর্মেরও রয়েছে, যেমন ইসলামের রয়েছে, কৃষ্ণমূর্তির রয়েছে। তো এই কাউন্টারটা কিন্তু আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, তো ঘুরতে ঘুরতে এখানে আরেকটা আমরা স্টলে চলে আসলাম, এটা হচ্ছে মায়া আর্ট বুকস। তো দেখতে পাচ্ছ মায়া আর্ট বা বুকস, বিভিন্ন রকম বুকসও আছে এবং আর্টেরও জিনিস রয়েছে। তো এটা কিন্তু এই স্টলটা খুব আকর্ষণ কাড়লো, যেটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। তো বিভিন্ন রকম আর্টস দেখো এখানে রয়েছে, যেগুলো এখানে করা, এরকম দেখতে পাচ্ছ গোল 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 যেরকম করা রয়েছে। এছাড়াও ফটো ফ্রেম রয়েছে এবং বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তিটা দেখো, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এছাড়াও মা দুর্গা থেকে শুরু করে মা দুর্গার যে বিভিন্ন রকম মুখ আর্টওয়ার্কগুলো দেখো, এটা কিন্তু ব্যাপক, আমার এটা হেভি লেগেছে। বিশেষ করে এইটাও নিচের মা দুর্গার এটা, এটা কিন্তু আমার হেভি লেগেছে। এছাড়াও আরও বিভিন্ন টাইপের কিন্তু বইও তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এই হলের মধ্যে অক্সফোর্ড বুক স্টোরও রয়েছে, hundred years Oxford book store. প্রত্যেকবারই এটা অনেকের ডিমান্ড থাকে, তো এটা এখানে বসেছে।
আচ্ছা, যেটা আমার সব থেকে আকর্ষণ কাল সেটা হচ্ছে বাংলাদেশের স্টোরটা। জাস্ট দেখো অপরূপ সুন্দর সাজানো হয়েছে। আর এই যে সামনে যে মানে এইটা দেখতে পাচ্ছ বাংলাদেশের যে মানে আইকনিক, সেটা হচ্ছে ওখানকার রিক্সা। তো রিক্সা যে উপরে শেডটা হয় তার উপর তার উপর কিন্তু উপরে ডিজাইনটা করা হয়েছে এবং রিক্সা কিন্তু রয়েছে। তো দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো রিক্সা কিন্তু এখানে রাখা রয়েছে, তোমরা জানো বাংলাদেশের আইকনিক। তো ছবি টবি তোমরা চাইলে তুলতে পারো এখানে দাঁড়িয়ে, তো বেশ সুন্দর লাগছে। তো চলো এবার আমরা ভেতরে যাব। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ বাংলাদেশের কিন্তু প্রত্যেকটা স্টল রয়েছে, বিভিন্ন বই বুকস কিন্তু তোমরা এখানে পাবে। তো বাংলাদেশের বিভিন্ন যারা তোমরা জানো এই স্টলটা দেখো বিভিন্ন রকম ভূতের কাহিনীর ওপর কিন্তু রয়েছে, যেটা কিন্তু এই যে দেখো আমার বেশ ভালো লাগলো। হুমায়ুন আহমেদের বইও কিন্তু তোমরা পাবে। তোমরা জানো হুমায়ুন আহমেদের বই কতটা মানে ফেমাস, এবং বাচ্চাদের কিন্তু ভালো ভালো কিন্তু বই তোমরা এখানে পাচ্ছ। এছাড়াও আরও স্টল রয়েছে, তো তোমরা চাইলে দেখতে পারো ওখানে এসে।
তো এই হচ্ছে ইউএস এর কাউন্টার। তো এখনো পুরোপুরিভাবে ডেকোরেশন হয়নি ভেতরে, তো বাইরের থেকে কিন্তু অসাধারণ লাগছে। হোপসোর কিছুদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো এই পোর্শনটায় রয়েছে প্রচুর ইন্টারন্যাশনাল কাউন্টার, যেটা আমরা প্রায় খুঁজে থাকি। যেটা ইউনাইটেড কিংডম তোমরা দেখেছো, বাংলাদেশ দেখেছো, ফ্রান্স দেখেছো, U S A and that side হচ্ছে থাইল্যান্ড। তো সমস্ত কিছুই এখন প্রিপারেশন চলছে, রেডি হচ্ছে। তো চলো কোনটায় কি হয়েছে তোমাদের সেটাই দেখাই বাইরের থেকে।
আসলে দেখো এদিকে ইউএসএ যে কাউন্টারটা, তার পাশে আমি চোখে বললো গান্ধী মিউজিয়াম ব্যারাকপুর, মানে আমাদের ব্যারাকপুরে যে গান্ধী মিউজিয়াম রয়েছে তার উপর বেস করে করা। তো একটু আমি দেখাই তোমাদেরকে ভেতরটা ঢুকে। তো গান্ধীজির ওপর বিভিন্ন রকম কিন্তু এখানে সমস্ত কিছু পাবে। আর এখানে দেখো যে গান্ধীজি চরকা চালাতেন, সেই চরকার ছোট্ট একটা ডেমো করা আছে। এছাড়াও কিন্তু এখানে একটা বড় দেখো চরকা, বড় একটা চরকা কিন্তু রয়েছে এখানে রাখা। এবং এই যে গান্ধী চশমা ব্যবহার করতেন সেগুলো দেখো এখানে রাখা রয়েছে, চশমা এবং কাঠের খড়ম এবং ব্যবহৃত ঘড়ি, যেগুলো ঘড়ি ইউজ করতেন, যে সুতো দিয়ে তিনি চরকা কাটতেন সেগুলো রয়েছে। এবং এগুলো ছোঁয়া যাবে না, do not touch, তোমরা জাস্ট দেখো। এবং কিছু দেখো লেখা বা সেগুলো কিন্তু এখানে একটা মধ্যে করে রাখা রয়েছে। এছাড়াও গান্ধীজির ওপর বেস করে প্রচুর কিন্তু বই তোমরা এখানে পেয়ে যাবে। আর এদিকটা ঢুকলে তোমরা দেখতে পাবে দেখো গান্ধীজির জীবনীর সমস্ত কিছু পার্ট পার্ট করে লেখা আছে, যেমন the Dawn of life এবং গান্ধীজি ইন সাউথ আফ্রিকা, তোমরা জানো সাউথ আফ্রিকা গান্ধী গেছিলেন, জার্নি অফ সাবমিট।
সত্যাগ্রহ রয়েছে, সত্যাগ্রহ রয়েছে, ডান্ডি মার্চ রয়েছে। তো প্রচুর যে উনি কি কি করেছেন তার চার্ট ওয়াইজ পুরো ডিটেলস এখানে লেখা আছে, তোমরা পিকচার সমেত এখানে পড়ে দেখতে পারো।
আর এইখানে কিন্তু ফুড কোর্টও রয়েছে, তোমরা চাইলে কিন্তু খাওয়া দাওয়া, বই পড়ার সাথে সাথে খাওয়া দাওয়া করতে পারবে। চারিদিকে দেখো প্রচুর রয়েছে, প্রচুর, যেমন গিন্নি, এদিকে রয়েছে দেখো দীঘা ফিশ কর্পোরেশন, এছাড়াও কিন্তু এদিকে আরও বকখালি ফিশ কর্পোরেশন, এদিকে ডায়মন্ড ফিশ, আরও অনেক কিছু কিন্তু খাওয়া দাওয়ার একদম চারিদিকে যেদিক তাকাবে সেদিকে কিন্তু খাওয়া দাওয়ার স্টল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো ফাইনালি এই মুহূর্তে কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম, আর মোটামুটি মেলা এখন শেষও হয়ে গেছে। তো বেশ ভালো লাগলো আজকে মেলা। যদি বলি এবছরে কিন্তু বুক ফেয়ার খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর স্টল, প্রচুর স্টল, মানে যারা যারা বুক লাভার আছো তাদের জন্য তো মানে শেষ হবে না এখানে বই দেখা, মানে দুদিন তিন দিন লাগবে পুরো মেলা ঘোরার জন্য, একদিনে শেষ হবে না। তো তোমার কেমন লাগলো?
আর বইমেলা এমন একটা জায়গা, সবাই আজকালকার দিনে বই পড়তে পারে না, কিন্তু আমার মনে হয় যে একটু সময় বের করো। জানি সবাই লাইফে খুব ব্যস্ত, কিন্তু যারা পুরনো, যারা বইকে ভালোবাসে, বই এমন একটা জিনিস যেটাকে বাদ দেওয়া যায় না। তো আসো, টাইম স্পেন্ড করো। তাই আর একটা বলা যায় যে বন্ধু বান্ধব পুরো একটা মিলনস্থল, সবাই মিলে এখানে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করো আর অনেকটা সময় নিয়ে এসে অসাধারণ লাগবে তোমাদের।
আর এবার বলে দিচ্ছি যে মেলা কতক্ষণ আছে বা কতদিন অবধি চলছে। তো মেলা কিন্তু শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি থেকে এবং মেলা চলবে কিন্তু একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
আর বারোটা হচ্ছে টাইমিং, শুরু হচ্ছে বারোটা থেকে আর শেষ হবে রাত আটটা অবধি।
টাইমটা বলে দাও।
তো এখন অলমোস্ট আটটা বেজে গেছে, সাড়ে আটটা ক্রস হয়ে নটা বাজতে চলেছে। এখন অবধি সবকিছুই প্রায় বুক স্টোরগুলো বন্ধ হয়ে গেছে।
তো মোটামুটি খাওয়ার স্টলগুলো কিন্তু এখনও রয়েছে, তো এসো, চলে এসো। আর অ্যাড্রেস তোমাদেরকে শুরুতে বলে দিচ্ছি, দেখো গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে আছে, তোমরা গিয়ে চেক করতে পারো। তোমরা আশা করি তোমাদের চিন্তা অসুবিধা হবে না। তো চলো আজকের এই বইমেলা ভিডিও বা এবছরের বইমেলা ভিডিও কিন্তু এতটাই রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, জানাতে ভুলো না।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। যারা এখনো জানো না যে বইমেলা শুরু হয়ে গেছে বা কিভাবে আসতে হবে, খুব কাছেই রয়েছে। যারা মেট্রো দিয়ে আমাদের মনে হলো ইজি হবে, এছাড়া বিধাননগর থেকে প্রচুর বাস অ্যাভেলেবেল আছে, যে যেখান থেকেই আসছো আর আমরা যে চার্টটা দেখিয়েছি সেটা ফলো করো, প্রচুর তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এখানে সবকিছুই ঠিকঠাক চলছে। তো আমাদের আজকে দিনটা সেরা গেল, বাট আমি আবার আসবো, আমার কিন্তু সেরা লাগালো এবারে।
তো চলো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে আর একটা নেক্সট একটা সুন্দর একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, মুখের হাসি বজায় রাখবে। তাড়াতাড়ি দেখা হচ্ছে।
চলো, বাই, টাটা।